প্রশ্ন, এমন কোন জিনিস যেটি গরম হলে জমে যায়? এটির সঠিক উত্তর হবে বন্ধুরা ডিম গরম হলে জমে যায়। প্রশ্ন, কোন দেশের লোক সবথেকে বেশি চা খায়? বন্ধুরা, এই প্রশ্নগুলির মধ্যে যদি কোনোটির উত্তর তোমার আগে জানা থাকে তাহলে অতি অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। এটির সঠিক উত্তর হবে বন্ধুরা ভারতবর্ষের লোক সবথেকে বেশি চা খায়। প্রশ্ন, সবথেকে কম ভূমিকম্প কোন দেশে হয়? প্রিয় বন্ধু, জিকেকে যদি ভালোবাসো তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও এরকম নতুন লেটেস্ট জিকে পাওয়ার জন্যে। আর যদি তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো এটির সঠিক উত্তর হবে বন্ধুরা ভারতবর্ষের সর্বপ্রথম রাজ্য বিহার রাজ্য। প্রশ্ন, কোন পশু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাতে পারে? বন্ধুরা, এই প্রশ্নগুলির মধ্যে যদি কোনোটির উত্তর তোমার আগে জানা থাকে তাহলে অতি অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানা। আবিষ্কার কোন দেশ করেছিল? এটির সঠিক উত্তর হবে বন্ধুরা সর্বপ্রথম চীন দেশ কাগজের আবিষ্কার করে। প্রশ্ন, রুটি কোন গ্যাসের জন্য ফুলে ওঠে? প্রিয় বন্ধু, ভিডিওটাকে যদি এখনো লাইক না করে থাকো তাহলে তুই অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও আর তোমার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও প্রচুর পরিমাণে। তোমাদের একটা লাইক আর একটা শেয়ার আমাকে নতুন ভিডিও করতে উৎসাহ যোগায়, সেই জন্য ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক করে দিও আর তোমার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও।
ইটালিতে থার্মোমিটারের সর্বপ্রথম খোঁজ করেছিল? উত্তরটা অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও।